সিলেটি আমার অনেক পছন্দ, সিলেটি ছেলে। হ্যাঁ, কেন জানি না ওদের ভাষা আমার ভালো লাগে।
বেশি বেশি চা খেতে পারবেন।
চা তো খাই না, তবে ওদেরকে আমার ভাল লাগে অনেক। ওদের কথাগুলো ভাল লাগে, ওদের ল্যাঙ্গুয়েজগুলো ভাল লাগে। ছেলে তো কখনো ভাল লাগবে না। না, বরিশালের ছেলে তো আরও না। বরিশালের ছেলে মেয়ে কোনোটাই ভাল লাগে না আমার। বরিশালের মেয়েরা মাশাআল্লাহ অনেক সুন্দর, মেয়েরা শুনেছি অনেক ভালো। সো মেয়েদের পক্ষে আমি আছি, ছেলেদের পক্ষে আমি নাই।
নোয়াখালীর ছেলে তো নিশ্চয়ই আপনার ভালো লাগে না?
নোয়াখালী ছেলে আমার ভাল লাগে না, নোয়াখালী মানুষও ভাল লাগে না আমার। ওরা হচ্ছে চিটার, বাটপার। হ্যাঁ হ্যাঁ, সিলেটি করবো, সিলেটি ফুয়া, সিলেটি ফুয়া। নো নো,
গান পারেন না?
না, সিলেটি আমি সিলেটে যাইনি, জাস্ট হচ্ছে ওদের মুখ থেকে শোনা এতটুকুই। হ্যাঁ, সিলেট শহর আমার অনেক ভালো লাগে।
যেহেতু আমি এখন মিডিয়া রিলেটেড আছি, মিডিয়াতে কাজ করছি, সো বিয়ে নিয়ে এখন অতটা ভাবতেছি না। আর বিয়ে তো হচ্ছে ফিউচারের বিষয়, হচ্ছে কখন কার সাথে হয় বলা যায় না। সো এই তো নোয়াখালী ছেলে বিয়ে, আমি এটা নিয়ে আর কোনো কথাই বলতে চাচ্ছি না, কারণ এটা অনেক ভাইরাল হয়ে গেছে নোয়াখালীর বিষয়টা। তো সো অনেকেই বিয়ে করতে চাচ্ছে, অনেকেই আমাকে টেক্সট করছে, মেসেজ করছে নোয়াখালীর মানুষরা। তারপরে তারাও বলছে যে আপু কেন বলেছেন আমরা কিপটা, আসলে এটা একটা ফান করে বলা হয়েছিল। সো এই তো, বাট নোয়াখালী আর বরিশালের ছেলে বিয়ে করার আমার একদমই কোনো প্ল্যান নেই।
কেন নোয়াখালী বরিশাল আপনার কি করেছে?
They are very clever person, clever boy, hmm that's why আমি নোয়াখালী মানুষ একটু পছন্দ করি না।
কারণ কি?
কারণ আমরা ঢাকাইয়া, ঢাকাইয়াদের মন বড়, আর হচ্ছে তারা এত প্যাচ গোছ বুঝে না। যারা নোয়াখালী মানুষের যেমন প্যাচ গোছ বুঝে, আপনি একটা এক্সাম্পলই বলি, ওবায়দুল কাদেরের দেশও তো নোয়াখালী, তো সো বুঝতেই পারছেন যে কেন পছন্দ করি না।
কি ওবায়দুল কাদেরের বাড়ি দেখে কি বিয়ে করবেন না?
নো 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 নো, যে মানুষ তো এরকম সেম হয় নেচারের, তো কি দরকার আমি এ ধরনের মানুষে এ ধরনের দেশে বিয়ে করব যে নাকি নিজের দেশকে খেয়ে ফেল।
টাকা দিয়ে নোয়াখালীর একটা ছেলে এক কোটি টাকা দিয়ে বলবে যে তুমি আমার মিসেস হও, বউ হও, বিয়ে করবেন কি?
না না, আমি করব না।
মানে এক কোটি টাকা দিলেও করবেন না?
নো, আমি যেটা না করে দেই সেটা সে যাই হোক না কেন আমি বিয়ে করতে চাই।
তাহলে নিশ্চয়ই বরিশালে করবেন, নদী নালার দেশ।
বরিশালও ইচ্ছা নেই, বরিশালও ইচ্ছা নেই। বরিশাল আর নোয়াখালী এই দুইটা যা দেশে করতে চাই না, বাকি সব দেশ অ্যাভেলেবেল। যে দেশ থেকে প্রপোজাল আসবে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেড।
ছেলেদের ক্ষেত্রে বেশিরভাগই সুগার ডেডি, মানে সুগার,
আমার আমার সুগার ড্যাডি আগেও পছন্দ ছিল না, আমি সুগার ড্যাডি ইন্টারেস্টেড না। যে আমার থেকে পাঁচ বছরের বড় হবে বা পয়সা কম থাকুক, বাট হচ্ছে আমার সাথে ম্যাচ যাবে সেরকম ছেলে বিয়ে করব।
তাকে ভালোবাসতে হবে।
হ্যাঁ,
আপনি বাসবেন না?
অবশ্যই আমিও বাসবো, সেই জন্য তো আমরা ওই ধরনের ম্যাচুরিটি ছেলে বিয়ে করব।
আহ, এটা বলাটা খুবই মুশকিল। কজ হচ্ছে এখনকার সময় হচ্ছে মেয়েরা খুব বেশি হয়রানি হচ্ছে। আ কোথাও হচ্ছে ইজিলি মুভ করতে পারছে না। কোথাও আগে যেমন হচ্ছে মেয়েরা বাসা থেকে খুব ইজিলি বের হতে পারতো, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারতো। এখন ওইটা হচ্ছে না। এখন বিভিন্ন জায়গায় হয়রানি হচ্ছে, ইভটিজিং হচ্ছে, ধর্ষণ হচ্ছে। সো এটাকে আমি নেগেটিভলি দেখব, পজিটিভলি দেখব না এখন।
এর মানে কি বর্তমান সরকারের ব্যর্থতা রয়েছে?
না, সরকারের ব্যর্থতা না। এটা হচ্ছে আ যেমনটা এখন হচ্ছে সেটা সবকিছু ঠিক হতে একটু টাইম লাগবে। এটা সরকারের আমি আ দোষ দিব না। এটা এখন যেমনটা আছে এটা পুরোটাই হচ্ছে সবকিছু মিলে সবকিছু ঠিকঠাক হতে একটু টাইম লাগবে। সো এটা আমি কারো দোষ দিতে পারব না।